আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishalের সঙ্গে। ইতিমধ্যে আপনারা মোটামুটি সবাই অবগত হয়ে গেছেন, আমিও আপনাদেরকে লাইভের মাধ্যমে, পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছি। বাংলাদেশ সহ টোটাল চোদ্দোটি দেশের এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা বন্ধ করা হয়েছে। তো আমাদের কাছে এই বিষয়ে প্রচুর প্রশ্ন, যেহেতু আমরা হজ এবং ওমরার সাথে সম্পৃক্ত আর ভিজিট ভিসার কাজ আমরা খুব বেশি করে থাকি। আপনিও চাইলে আমাদের সেবা নিতে পারেন। এই মুহূর্তে আমি রিয়াদে আছি, চাইলে রিয়াদ অফিসে আসতে পারেন। তো আমাদের কাছে যে প্রশ্নগুলো আসতেছে এর মধ্যে অন্যতম প্রশ্ন হলো যে এটা কেন বন্ধ হয়েছে, কবে নাগাদ চালু হতে পারে, নতুন করে ভিসা তুললে আমরা কি এনে কত মাস পর্যন্ত রাখতে পারবো, এবং যাদের ভিসা উঠে গেছে তাদের কোনো সমস্যা হবে কিনা, হজের সময় মেয়াদ বাড়ানো যাবে কিনা ইত্যাদি। কেন এটা বন্ধ হয়ে গেছে এটা সম্ভাব্য কারণটা বলছি। আমরা আমাদের সোর্স থেকে যে তথ্য পেয়েছি, আপনারা গতবার দেখেছেন এবং আমি নিজেও বেশ কয়েকবার এই বিষয়ে রিপোর্ট করেছিলাম, আপনাদেরকে সতর্ক করেছিলাম। অনেকে আছে সৌদি আরবে ভিজিট ভিসা এসে বা ওমরা ভিসা এসে হজ করতে চায়। সৌদি সরকারের নিয়ম অনুযায়ী হজের জন্য হজের ভিসা লাগবে। আর গতবার হাজার হাজার মানুষকে কিন্তু ভিজিট ভিসায় এসে হজ করার চেষ্টা করার কারণে আটক করেছিল। সৌদি সরকার মেবি হজ নিরাপত্তার জন্য এটাকে ইস্যু মনে করতেছে, তার কারণেই বন্ধ রেখেছে। তারপরও সামনে কোনো আপডেট আসলে তো অবশ্যই জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে অথবা পোস্টের মাধ্যমে। এখন পর্যন্ত সম্ভাব্য আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আর দ্বিতীয় যে প্রশ্নটি, যে ভাই আমি তো ভিসা তুলে ফেলেছি, আমার ভিসা দেশে চলে গেছে, আমার কোনো সমস্যা হবে কিনা? যেগুলো উঠে গেছে, যেগুলো সরকার অলরেডি দিয়ে দিয়েছে, সেগুলো তাসিরা সেন্টারে প্রসেসিং হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, তারা আসতে পারবে। আসার পরে কি হবে সেটা এখন বলতে পারতেছি না, তবে গত কয়েকদিন ধরে কিন্তু আমরা ভিসার মেয়াদ বাড়াচ্ছি, আমাদের বাড়ানোর ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। চাইলে আপনিও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা বাড়িয়ে দেব। ভিসার মেয়াদ বাড়তেছে, যাদের এক বছর অলরেডি ভিসা বেরিয়েছে এক বছরের জন্য, তাদের কোনো সমস্যা এখন পর্যন্ত হচ্ছে না। হজের আগে কোনো সমস্যা হবে কিনা এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। ভাই হজের আগে কী নিয়ম আসে, কি করতে পারে সৌদি সরকার, সেটা আমরা বলতে পারতেছি না। কারণ গত বছর কিন্তু এইভাবে এক বছরের মাল্টিপল ভিসা আমরা হজের দিনে উঠাইছি, কিন্তু এই বছর বন্ধ করে দিছে, এক বছর দিচ্ছে না। সো এই বিষয়ে এই মুহূর্তে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারছি না। তবে নিশ্চিত থাকুন, যাদের ভিসা উঠে গেছে, যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন, তাদেরগুলো স্টাম্পিং হচ্ছে। এর মধ্যে কিন্তু আমার ফ্যামিলির ভিসাও আছে। এছাড়া প্রিয় দর্শক, আপনি চাইলে Bin Mishal থেকে যে কোনো সার্ভিস নিতে পারেন। আমাদের সার্ভিস সময়ের মধ্যে আছে পাসপোর্ট মালুমাত, expire exit, হরুব exit, exit to exit করে গিয়ে আসার সিস্টেম, আবার না আসার সিস্টেম, পাস এছাড়া ইকামা নাম্বার তোলা, কার্গো সার্ভিস, বিমান টিকিট, সব ধরনের প্রিন্ট, আরও অন্যান্য প্রায় তিয়াত্তরটি সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি যোগাযোগ করুন Bin Mishal ট্রাভেলসের দাম্মাম, রিয়াদ, মক্কা, মদিনা অথবা জেদ্দা শাখায়, কিংবা আপনি কল করুন আমাদের কল সেন্টারে, চব্বিশ ঘন্টা খোলা আছে। আল্লাহ হাফেজ।